আজকে আমার মন ভালো।
আজকে তোমার মন ভালো নাই?
নে নে।
কেন তোমার মন ভালো নাই আজকে? তুমি তো বেড়াইতে আসছো, আর মামা বাড়িতে বেড়াইতে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়।
ডায়লগ।
ডায়লগ। সিনহার নুডলস রান্না করা হয়ে গেছে, এখন সবাইকে দিবে। আর সবার জন্য এই যে দেখেন সিনহা, আর সিনহাই যে এখানে বাটি বুটি গুছাচ্ছে, সবাইকে নুডলস দেবে। কি এলোমেলো সব কিছু, অল্প জায়গা তো এই জন্য বেশি ছড়ানো ছিটানো থাকে সব কিছু। একটার উপরে রাখো, এটার উপরে রাখলেই তো হয় সবগুলা। কত কাজ করে আমার মেয়েটা, আবার সারা রাত পড়বে। এই যে দেখেন আমাদের ঘরে মেহমান আসছে, তানজিমা, রাইসুল, আর এই যে কে, এনাকে তো সবাই চিনে, তাজবি, অনেকদিন পরে আসছে। তো আজকে বিকালবেলা আসছে ওরা। আর সিনহাই যে এদের জন্য দেখেন নুডলস রান্না করছে, নুডলস নিয়ে আসতেছে। তাহাসিনা কোথায়?
আজকে আমার মন ভালো।
আজকে তোমার মন ভালো নাই?
নে নে।
কেন তোমার মন ভালো নাই আজকে? তুমি তো বেড়াইতে আসছো, আর মামা বাড়িতে বেড়াইতে আসলে মন এমনিতেই ভালো হয়ে যায়।
ডায়লগ।
ডায়লগ।
এটা তোমার আপনার হৃদয় হবে।
এই যে তাহাসিনা চলে আসছে। তাহাসিনা হাই বলে দাও সবাইকে।
ধর ধর। খারাপ খারাপ।
নাও সবাই নাও, খাও।
ডায়লগটা তো বলতো।
যাও তোমার ফুপুকে দাও। গরুর মাংস দিয়ে রান্না করছে কিন্তু।
ডায়লগটা
কি ডায়লগ?
ঘুমাই গেল।
খাইতে খাইতে ঘুমাই যায় রাইসুল,
পান্ডা পান্ডা
খাইতে খাইতে দি তুমি ঘুমাই যাও।
বল। এটা
এই মুরাদের জন্য রাখছো?
প্রথমে লাইন বাজে কিনছে না।
কি হয়েছে, পছন্দ হয় নাই রাইসুল? কোন বাটি নিবা তুমি?
আমার মন ভালো না।
তোমার মামার মন ভালো নাই? আর এই যে পাশে আছে আমার বড় ননদ, তাকে দেখানো যাবে না।
না না না।
এ রানে ভাসলো না সিনহা? ফোন দাও।
মামা আজকে যে নাচ
কে?
মামাই।
তোমার মামাই। এই নুডলস কেমন হয়েছে?
সেই।
সেই।
ইয়েস।
তাহসিনা তানজিমা কেমন হয়েছে নুডলস? মজা হয়েছে? গরুর মাংস ডিম দুইটা দিয়ে রান্না করছো, মজা তো হবেই। একটু লবণ দিয়ে খান, লবণ নেন। আপনি লবণ বেশি খান মনে হচ্ছে।
লবণ আমি বেশি খাই, এখন আমি কমাই দিছি। আমার আজকে বমি আসতেছে সবসময়।
কেন?
আজকে অনেকক্ষণ প্রাইভেট করাইছে।
একটু কথা বলে নিয়ে।
ও,
খাওয়ানো জানলে।
তোমার চাচুর প্রাইভেট কারে উঠে বমি আসতেছে।